हाफिज चौधरी साहब ऊपर पुलिस को भी मैं बोलूंगा केस दर्ज करने के लिए।
প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হিমন্ত মামায় হাফিজ রশিদ সাহেবরে কীরকম হুমকি দিলেন দেখুন, আর হাফিজ রশিদ সাহেবে কীরকম প্রত্যুত্তরটা দিলেন আপনারা দেখুন।
তো ক্ষমতা থাকলে দেখি আমার ইয়ে হোক, আমি তো চ্যালেঞ্জ দিই তাকে। তো হিমন্ত বিশ্ব শর্মা আরো দশজন হিমন্ত বিশ্ব আগ দেখি দেখি আমার বিরুদ্ধে আমি দেখবো যে আমি কি হতে পারো তুমি হবে। আজকে চিফ মিনিস্টার হইয়া গেছেন বলে হাফিজ রশিদ আহমদ সাহেবের বিরুদ্ধে কেস দেওয়ার লাগিয়া হয়ে গেছে। আজকে মনে হইয়া গেছেন তাই কিতা ওই যে আমি কিতা মন্তব্য দিছি তাই ওইটা আমার লগে জানছেন না। আজকে তাই হইছেন তার শব্দ বের যে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবের বিরুদ্ধে কেস দেওয়ার লাগে আমি এসপি রে পুলিশে হইয়া যাই এখন কেস দিতে ওই যে আমি কিতা হই দিছিলাম, আমি হইছি কিতা, আমি কইছিলাম কয়েকজন মানুষে এই সমাজটাকে নষ্ট হয় ও কথা কথা নিয়ে বানাই দিছে, এই সমস্ত সমাজটাই অপরাধী হয়ে আমি কই দিছি। আমার ফটোকপি যা হইতেছে তেমন কেস হইতেছে। তো ক্ষমতা থাকলে দেখি আমার ইয়ে হোক, আমি তো চ্যালেঞ্জ দিই তাকে। তো হিমন্ত বিশ্ব শর্মা আরো দশজন হিমন্ত বিশ্ব আগ দেখি দেখি আমার বিরুদ্ধে আমি দেখবো যে আমি কি হতে পারো তুমি হবে।
করিমগঞ্জ আসনে জয়ী হইতা রশিদ বাই রে, দোয়া করিও দেশের মা বোন রে, হায় রে দোয়া করিও দেশের মা বোন রে। রশিদ বায়ের মনের বাসনা হেবার এমপি হইতারে, দোয়া করিও দেশের মা বোন রে। রশিদ বায়ের মনের বাসনা এমপি এবার হইতারে, দুহুয়া করিও দেশের মা বোন রে, হায় রে দুহুয়া করিও দেশের মা।